এক গ্রামে বসবাস করত একজন ছেলে, নাম তার আরিফ। আরিফ সব সময় সাহায্য করতে চাইত, কিন্তু কেউ তার প্রচেষ্টা দেখে প্রশংসা করত না। একদিন গ্রামের বাজারে একটি বড় গাছ পড়ে রাস্তা বন্ধ করে দিল। গ্রামের সবাই ভয় পেয়েছিল, কেউ সাহস পেল না গাছ সরাতে। আরিফ মনে মনে বলল, আমি চেষ্টা করব। সে সাহস জোগাড় করে গাছ সরানোর জন্য চেষ্টা করল। কিছুক্ষণ পর গ্রামের মানুষ দেখল আরিফ একা গাছ সরাচ্ছে। সবাই অবাক হয়ে বলল, দেখো, ছেলেটি একা সাহস দেখাল। আরিফ মনে মনে বলল, ধৈর্য ও সাহস আল্লাহর কাছে প্রিয়। হাদিসের আলোকে আমরা শিখি, সাহস ও ধৈর্য আমাদের সব সময় সঠিক পথে পরিচালিত করে। যখনই আমরা ধৈর্য ধরব, সাহস দেখাব, আল্লাহ আমাদের সাহায্য করবেন।